আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সম্মুখে। তো ভিডিওটি আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ টেনে টেনে ভিডিও দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো ভিডিও শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.
তো বন্ধুরা, আরও একটি কথা বলতেছি, সেটি হচ্ছে অনেকেই আমাকে কমেন্ট করেন বা SMS করেন যে আমার নাম্বার আপনারা চাচ্ছেন, তো আমার নাম্বার আপনারা সংগ্রহ করতে পারতেছেন না। তো আমি অনেক ভিডিওর নিচে, আমার প্রতিটা ভিডিওর নিচে আমি ফেসবুক লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা একটু কষ্ট করে হলে সেই ফেসবুকে ফলো করেন, ফেসবুকে নাম্বার আছে। তো আপনারা ডাইরেক্ট কল দিলে হয়তো আমাকে পাবেন না, কারণ নাম্বার ইনকামিং কল অফ আছে। হোয়াটসঅ্যাপ এবং ইমো করতে পারেন। তো বাংলাদেশে যারা আছেন, বাংলাদেশ থেকে যারা কল করতে চান তারা নাম্বারের আগে +6 দিবেন অবশ্যই, +60, তারপরে বাকি নাম্বারগুলো। তো যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আমি কথাবার্তা বলবো, অনেকেই আমাকে কমেন্ট করেন, SMS করেন মালয়েশিয়ার ব্যাপারে। তো সেটি হচ্ছে, প্রশ্ন করেছেন বাংলাদেশ থেকে অনেক ভাই প্রশ্ন করেছেন যে ভাইয়া মালয়েশিয়া নাকি বর্তমানে কলিংয়ে যে সমস্ত লোক যাবে তাদের সমস্ত খরচ নাকি মালয়েশিয়ার যে কোম্পানিতে যাবে সে কোম্পানি বহন করবে। তো তাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে ভাই, যারা কলিংয়ে আসছেন, নতুন আসছেন, তাদের কাছে হয়তো আপনারা জানতে পারেন তারা এসে যে কি বিপদে পড়ছে, সেটা আপনারা তাদের কাছ থেকে জানতে পারেন। যারা মালয়েশিয়া কলিংয়ে আসছে, যারা কাজকর্ম করতেছে, যদি কোনো বন্ধু বান্ধব আপনাদের থেকে থাকে তাহলে হয়তো যোগাযোগ করতে পারেন তারা কী অবস্থায় আছে। তো মালয়েশিয়া এমন একটা দেশ, আপনার যে খরচ বহন করবে সেটা না, তারা কখনো খরচ বহন করে কর্মী নিয়োগ করবে না মালয়েশিয়া, অন্তত এই কথাটা মনে রাখবেন। আপনার খরচ আপনাকে বহন করতে হবে। তো যাই হোক, বেশি কিছু বলবো না। যারা আসতে চাচ্ছেন আসার পরে বুঝতে পারবেন যে মালয়েশিয়ার পরিস্থিতি কী। আমাকে কিন্তু প্রতিদিন অনেকে কল দেয়, অনেকে SMS করে, অনেকে কমেন্ট করে। তো তাদের কমেন্ট আর SMS যদি আপনাদের কাছে শো করি তাহলে আপনারা কিন্তু আর মালয়েশিয়া আসতে চাবেন না। 3.5 লক্ষ টাকা দিয়ে মালয়েশিয়া আসছে, এখন সে পাম বাগানে কাজ করে, 1000 টাকা বেতনে, 1000 রিঙ্গিত আর কি, মালয়েশিয়ান 1000 রিঙ্গিতে সে কাজ করতেছে। তো খরচ বাবদ তার থাকতেছে 500-600 রিঙ্গিত। এখন সে কী করবে? আমাকে SMS দিছে, আমাকে কমেন্ট করে, কল করেও জানতে চায় যে ভাই এখন কি করবে, কি করা যায়। তো যাই হোক, আপনারা যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন, এখানে আসার পরে বুঝতে পারবেন, বাংলাদেশ থাকা অবস্থা কিন্তু বুঝতে পারবেন না যে মালয়েশিয়ার পরিস্থিতি কী। তো যাই হোক, বেশি কিছু বলবো না। আশা করি আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, আপনাদের মাঝে উপস্থিত হব। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।